এই ছেলেটির একটু ঘুম পেতেই তার স্ত্রী তাকে খাবার খাওয়ার জন্য ডাক দিলে সে তাড়াহুড়ো করে গিয়ে বলে, চিন্তা করো না বাবু, আমি এখনই তোমার পছন্দের খাবার আনতেছি। মেয়েটি নয় মাসের গর্ভবতী ছিল। তারপরে রাতের বেলা ছেলেটি তার পেটে কান লাগিয়ে তার বাচ্চার সাথে কথা বলতে চাইলে মেয়েটি তাকে থাবড়া দিয়ে বলে, আরে বাচ্চাকে ডিস্টার্ব করতেছ কেন, তার এখন বিশ্রাম নেওয়ার সময়। কয়েকদিন পরে তার বাচ্চা জন্ম হওয়ার আগেই সে তার জন্য খেলনা কিনে আনলে তার ভাই বলে, তুই সত্যিই পাগল হয়ে গেছিস। পরের দিন মেয়েটি তার কাছে গেলে সে একটি ভিডিও তাকে দেখিয়ে বলে, আরে দেখো, এই ভিডিও এর বাচ্চাটাকে তারা কিভাবে কষ্ট দিতেছে, তারা এত নিষ্ঠুর কিভাবে হতে পারে। তখন মেয়েটি তাকে জড়িয়ে ধরে বলে, ওরে আমার দয়ালু বাবুটারে কষ্ট পেজো না। এই বলতেই মেয়েটির পেটের ব্যথা উঠলে ছেলেটি তাকে সঠিক সময়ে হাসপাতালে নিয়ে যায় এবং নার্স তার বাচ্চাকে তার কোলে দিয়ে বলে, আপনারা নতুন দম্পতি হয়েও সঠিক সময়ে যত্ন নিয়েছেন, অথচ আমাদের হাসপাতালে এমনও লোকজন আসে যে দেরি করাই তাদের বাচ্চা মারা যায়। মেয়েটি তখন বলে, এসব কিছুই সবই তারই অবদান। ছেলেটি তখন বলে, আমার পেটে বাচ্চা ছিল নাকি, এটার জন্য তো আমরা দুজনেই কষ্ট করেছি। প্রতিটি মেয়ের প্রথম বাচ্চা জন্ম দেওয়াটা একটু কষ্টের, তাই তারা সেই সময়টাতে তাদের স্বামীর সাপোর্ট আশা করে, থাকবেন তো তাদের পাশে।